Howlader Agro পক্ষ থেকে নিমতলী পাখি মার্কেটে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম আজকে নববর্ষ দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে চলে আসছে। রাজহাঁসের বাচ্চাগুলো আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো প্রতি জোড়া নয়শো টাকা করে বিক্রি হচ্ছে। প্রচুর ঠান্ডা পড়েছে, তারপরও হাঁসের বাচ্চাগুলো দেখেন কত সার্ভার করছে এবং কত ভালো, সম্পূর্ণ সুস্থ এবং পরিপূর্ণ আছে। দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখুন সব ধরনের রাজহাঁসের বাচ্চা আপনারা বেছে নিতে পারবেন। পাশাপাশি দেখেন এইখানে হাঁসের বাচ্চা আছে বড় বড়, দেখতে পাচ্ছেন। এগুলো রাজহাঁসের বাচ্চা। ভাই এগুলো রাজহাঁসের বাচ্চা না? এগুলো জোড়া কত? এগুলো জোড়া ষোলোশো টাকা। দেখেন এগুলো কয় মাসের? পঁচিশ দিনের বাচ্চা। দেখেন এদের জোড়া ষোলোশো টাকা। আর এগুলো হচ্ছে হ্যাঁ চার পাঁচ দিনের বাচ্চা হয়তো। তো বন্ধুরা এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এদের বয়স কত চীনা হাঁসের বাচ্চাগুলো হোসেন ভাই? দশ দিনের বয়স। এগুলো জোড়া কত?
এটা হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দাম অনেক একটু বেড়েছে, এগুলোর দাম তিনশো পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা এখানে আরো বাচ্চা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক চীনা হাঁসের বাচ্চা আছে। দেখেন এগুলোর বয়স দশ দিনের, এদের তিনশো পঞ্চাশ টাকা জোড়া, একটু বেড়েছে পঞ্চাশ টাকার মতো। তো বন্ধুরা কেমন লাগছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গ মার্কেট, বঙ্গ মার্কেট থেকে নিমতলি, নিমতলি এই পোলট্রি মার্কেটটাকে বন্ধুরা চলে আসবেন আপনারা। এখানে কোনো সমস্যা নেই, আপনারা বেছে বেছে নিতে পারবেন। পাশাপাশি কোয়েল আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের কোয়েল। এই যে এগুলো রিজেক্ট কোয়েল বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো রিজেক্ট কোয়েল এগুলো খাবারের জন্য বন্ধুরা। আর দেখেন এখানে মিশরি ফার্মে আছে, তো আপনাদের ঘুরে ঘুরে দেখানো হচ্ছে মিশরি ফার্মের বাচ্চা। এদের কই ভাই এগুলো বয়স কত দিনের? এদের বয়স পঁচিশ দিনের। দাম দাম একশো টাকা করে পার পিস। তো বন্ধুরা যাদের প্রয়োজন তারা চলে আসবেন। আর এখানে দেখেন অনেকগুলো হাঁস আছে, এগুলো হচ্ছে আমাদের দেশি, দেশি না এগুলো, এই কবি এটা কি, এটা কি হাঁস? এগুলো খাকি ক্যাম্বেল বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর খাকি ক্যাম্বেল। এগুলো জোড়া কত করে? জোড়া দুশো টাকা, একশো টাকা পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ জানুয়ারি মাসের দৃশ্য দেখানো হচ্ছে বন্ধুরা। আপনারা নতুন বছরে আপনারা হাঁসের বাচ্চার দামগুলো জানতে পারছেন বন্ধুরা। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস চলছে, প্রচুর শীত। এই শীতের মধ্যে দেখেন হাঁসের বাচ্চাগুলো কত চঞ্চল। আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা অবশ্যই চলে আসবেন এই নিমতলী পোলট্রি মার্কেটে দেখতে পাচ্ছেন এগুলো একই সাইজ একই দাম। দেখতে পাচ্ছেন অনেক হাঁসের বাচ্চা, দেখেন কত সুন্দর, আপনারা দেখানোর চেষ্টা করেছি। এগুলোর বয়সও এইরকম, হ্যাঁ আট দশ দিনের। এগুলো দুশো টাকা করে জোড়া, একশো টাকা করে পিস। আপনারা যারা নিতে আগ্রহী তারা নিতে পারবেন, এক জোড়া নিতে পারবেন এবং এক জোড়া থেকে শুরু করে যতগুলো লাগে আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন বন্ধুরা কত বাচ্চা, বাচ্চার অভাব নেই। দেখেন হাজার হাজার বাচ্চা, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। হ্যাঁ এগুলো দেখেন, এই যে কালো কালো রঙের কত ধরনের বাচ্চা আসলে এই নিমতলী পাখির মার্কেটে আসতে দেখা যায় যে কত ধরনের হাঁসের বাচ্চা, প্রচুর হাঁসের বাচ্চা। যদিও এই জানুয়ারি মাসে প্রচুর শীত, এই শীতে দেখেন এই হাঁসের বাচ্চা, হ্যাঁ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা জোড়া দুইশো টাকা পিস, হ্যাঁ একশো টাকা করে। হ্যাঁ এগুলো হচ্ছে, একটু দেখি আপনাদের নাম বলে দিয়েছি, আবারও বলছি বন্ধুরা, খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন এখানে। হ্যাঁ এই নিমতলী পাখি মার্কেটে দুশো টাকা করে জোড়া। এখান থেকে আমি দেখাচ্ছি আবার এগুলো দেখেন, এগুলো কত সবগুলি খাকি ক্যাম্বেল, প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেলের বাচ্চা আজকে নিমতলী পাখি মার্কেটে উঠেছে। সেগুলো আপনারা ইচ্ছা করলে ক্রয় করে নিতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন অভাব নেই, দেখেন প্রত্যেকটা খাঁচায় প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেল। দেখেন প্রত্যেকটা জোড়া একই দাম, দেখতে পাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন বন্ধুরা। দেখেন আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, এই দেখেন প্রচুর খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেলের অভাব নেই। দেখেন প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেল আছে। তা আপনারা যারা প্রয়োজন তারা চলে আসবেন নিমতলী পাখি মার্কেটে এবং প্রয়োজনীয় বাচ্চা সংগ্রহ করার জন্য। দেখতে থাকুন, দেখেন কত সুন্দর। আর এখানে হুসেন কবির ভাই এটা হাঁসের হাঁসের মানে বাচ্চা বিক্রি করেন। যদি প্রয়োজন হয় হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা হ্যাঁ মোবাইলে যোগাযোগ করে প্রয়োজনীয় বাচ্চা নিতে পারবেন। আমি হোসেন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চীনা হাঁসের বাচ্চা আছে। দেখেন এগুলো কে খাবার দেওয়া হয়েছে, দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর, এক্সিলেন্ট দেখতে। দেখেন কত সুন্দর বন্ধুরা, দেখেন অনেক চীনা হাঁসের বাচ্চা, ওরা খাওয়া নিয়ে ব্যস্ত আছে। এদেরও জোড়া তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া, একটু দাম বেড়েছে, আগে আসলে তিনশো টাকা, একটু দাম বেড়েছে বন্ধুরা, হয়তো বাচ্চা সংকট। তো আমরা দেখানোর চেষ্টা করেছি। দেখেন কত বাচ্চা দেখতে পাচ্ছেন, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক বাচ্চা, দেখেন। তো এই ছিল হুসেন ভাইয়ের এই হাঁসের বাচ্চা এবং এদের দামগুলো জানিয়ে দেওয়া হলো বন্ধুরা। হোসেন ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি, আপনারা হোসেন ভাইয়ের কাছ থেকে নাম্বারটা জেনে নিন। হোসেন ভাই একটু নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one zero two four zero one six three.
Zero one seven one zero two four zero one six three. আপনাদের যত খুশি তত ওনার সাথে যোগাযোগ করে আসবেন, নিয়ে যেতে পারবেন। আর চীনা হাঁসের বা ইয়ে রাজহাঁসের বাচ্চার দাম কবে কমবে?
দাদা কদিন পরে কমে যাবে।
কমে যাবে। তখন জোড়া সর্বনিম্ন কত হবে?
সাতশো টাকা,
সাতশো টাকা। আপনি কিন্তু এর আগে বলছিলেন ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া হবে।
সাতশো টাকায় বলছি।
তো আপনারা তখন নিতে পারেন বা এখন নিতে পারেন। এখনও কিন্তু বড় সাইজের বাচ্চা আছে, আর একটু শীত পড়েছে, তারপরও আপনারা প্রয়োজনে বাচ্চা নিতে পারবেন। একদম সুস্থ এবং স্বাভাবিক বাচ্চা আছে। আর এখানে ঠিকানাটা একটু হোসেন ভাইয়ের কাছ থেকে জেনে নেন, কীভাবে আসবেন বলেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান দিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা গুলিস্তানে এসে বঙ্গ মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ জি জি
বঙ্গ মার্কেটে এসে একজনকে, যে কোনো একজনকে জিজ্ঞাসা করলেই দেখাই দিবে এটা পাখির মার্কেট,
হ্যাঁ, এটা হলো ইয়ে নিমতলি পাখি মার্কেট।
নিমতলি পাখির মার্কেট।
আর কখন থেকে খোলা এবং কখন বন্ধ হয়ে যায় একটু কাইন্ডলি বলে দেন।
আমাদের সকাল ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত দোকান খোলা থাকে।
তো আপনারা শুনতে পারছেন ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আপনারা চলে আসবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আপনাদের দেখাচ্ছি কিভাবে আসবেন, আমার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা পরিচিত মনে হয়। এই হচ্ছিল আজকে মতো, আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণে আমার চ্যানেলটা পাশে থাকবেন, আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন আজকে নিমতলী পাখির মার্কেটে দুই হাজার পঁচিশ সালের আপডেট চিত্র। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।